সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিও এটা। আর এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে এজন্যই দিচ্ছি যে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করার একটি মাত্র উদ্দেশ্য, সেটা হলো মানুষ হায়াতে জিন্দিগিতে খুব অল্প সময় নিয়ে পৃথিবীতে আসে, আর পৃথিবী ছেড়ে কে কখন চলে যাবে তার কোনো গ্যারান্টি নেই। আর এই পৃথিবীতে টাকা পয়সা, অর্থ সম্পদ এই বিষয়গুলো কিন্তু সব কিছু নয়। হাজারো মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু সুখ শান্তি বলতে আলাদা একটি কথা আছে। একটা বিষয়ে ভাবুন যে একসময় কিন্তু আমরা জানি ইসলামে অনেকগুলো মানুষের নাম আসছে যারা পৃথিবীতে অনেক অনেক টাকা পয়সা ধন দৌলতলা ব্যক্তি ছিল। আপনি ফেরাউনের কথা ভাবুন, আপনি সাজ্জাদের কথা ভাবুন, আপনি নমরুদের কথা ভাবুন, কিন্তু তাদের এই টাকা পয়সা কিন্তু তাদের জীবনে কোনো কাজে আসেনি। সুতরাং শুধু অর্থ সম্পদের পিছনেই ছুটলে হবে না, মানে জীবনটাকে যেমন উপভোগ করতে হবে তেমনি ইহকালের জিন্দিগিতেও উপভোগ করতে হবে, পরকালের জিন্দিগিতেও যেন ভালো কিছু হয়, ঠিক সেই উদ্দেশ্যে আজকে এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। যে চ্যানেলের নামটাও কিন্তু সেভাবে দিয়েছি, পিএস টিভি, অর্থাৎ স্টোরি অফ স্পিচ টিভি। শুধুমাত্র শান্তির গল্প, অর্থাৎ কিভাবে ইহকালের জিন্দিগি এবং পরকালের জিন্দিগিতে আমরা কামিয়াবি হতে পারি, শান্তি পেতে পারি, ঠিক এই ধরনের পোস্টগুলো আমার এই চ্যানেলে করে থাকবো বলেই আমি আশাবাদী এবং এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এজন্যই যে এখানে যেমন আমাদের যে সূরা, কেরাত, এছাড়াও আনুষঙ্গিক অর্থাৎ অন্য অন্য যে বিষয়গুলো আছে, ইসলামিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলোই আমরা এই চ্যানেলে আপলোড করব। আপনি যেখানে থাকেন এবং যে পেশায় থাকেন বা যে অবস্থানেই থাকেন, ভালো কাজ করার জন্য আপনার মন মানসিকতাই সবচেয়ে বড় বিষয়। আপনি দেখুন যে বর্তমান মিডিয়ার যুগে এবং বর্তমান ডিজিটাল প্রযুক্তির যুগে মানুষ এই ডিজিটাল প্ল্যাটফর্মে কত রকমের ভিডিও তৈরি করছে, যেটা ইহকালের জিন্দিগিতে মানুষকে যেমন আনন্দ দিচ্ছে, পরকালের জিন্দিগিতেও এই আনন্দটাতে কি হবে সে বিষয়টা একবার ভাবলে অর্থাৎ উত্তর দেওয়ার কোনো অবস্থা থাকে না। আপনি দেখতে পারবেন যে এই যে আমাদের যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, স্ন্যাপচ্যাট, তারপরে টেলিগ্রাম বলেন বা আরও যে আনুষঙ্গিক যে ইনস্টাগ্রাম, এরকম কিন্তু অনেকগুলো অপশন আছে যেখানে মানুষ তাদের অর্থ উপার্জনের জন্য বা মানুষকে বিনোদন দেওয়ার জন্য বা পেশাগত বলেন আর ব্যক্তিগত বলেন বা বিজনেসের উদ্দেশ্যে বলেন, বিভিন্ন উদ্দেশ্যে মানুষ তাদের কন্টেন্টগুলো ক্রিয়েট করে সেখানে আপলোড করছে আপলোড করছে এবং সেখান থেকে কী যে তারা অর্থ উপার্জন করছে। কিন্তু এই অর্থ উপার্জনই তো জীবনের সব নয়। অর্থ উপার্জন করতে গিয়ে তার জীবনের সব কিছুই সে বিসর্জন দিচ্ছে। শুধু তাই নয়, আমরা দেখতে পারি যে কি ধরনের ভিডিও যে তারা তৈরি করছে আর কি করছে না করছে, এই কাজগুলো আমার মনে হয় যে না করাটাই উত্তম। কারণ যে এই ভিডিওগুলো আপনি মারা যাবেন কিন্তু আপনার এই চ্যানেলটা কিন্তু থেকেই যাবে। আর শুধু তাই নয়, যে কিছু কিছু কন্টেন্টের কারণে আপনার আমলনামায় কিন্তু পাপও চলে আসবে। এই বিষয়গুলো যদি আপনি সচরাচর চিন্তা করেন তাহলে আপনি কখনোই এই টাকা ইনকামের উদ্দেশ্যে বা অর্থ উপার্জনের উদ্দেশ্যে বা এই দুনিয়াতে কামিয়াবি হওয়ার জন্য যে আপনি শুধু অর্থ উপার্জনের পিছনে ছুটলেন এবং খারাপ খারাপ কন্টেন্ট ক্রিয়েট করে মানুষকে বিনোদন দেওয়ার জন্য ফানি ভিডিও তৈরি করে আপনি আপলোড করলেন, সেখান থেকে অর্থ উপার্জন করবেন, আসলে এই উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটা ক্রিয়েট করিনি। আমরা শুধু এখান থেকে মানুষ যেন Motivational speech পায়, মানুষ যেন আখেরাতের জিন্দিগিতে কামিয়াবি হতে পারে। শুধু তাই নয়, যে মানুষকে যেন সঠিক পথে আমন্ত্রণ করতে পারে, মানুষকে যেন সঠিক পথ দেখাতে পারে, এখান থেকে যেন শিক্ষণীয় কিছু শিখতে পারে এবং আমাদের যে সন্তানেরা তারাও যেন এই ভিডিওগুলো দেখলে কিছু কিছু বিষয়ে অনুপ্রাণিত হয়। আপনি দেখুন, আপনি পেশা কোনো পেশাকেই ছোট করে দেখবেন না, কারণ কোনো পেশার মানুষই ছোট নয়। যেমন আমি একটি উদাহরণ দিই, আপনি ভাবুন যে মুচির কথাই ভাবুন, যে মুচি আমাদের কতটা উপকারে আসে। আপনি নতুন একটা জুতা বাজার থেকে নিয়ে আসলেন, হঠাৎ দেখলেন বৃষ্টিতে ভেজার পরে জুতার আঠা উঠে গেছে বা আঠা নষ্ট হয়ে গিয়েছে। এমত অবস্থায় আপনি যে অবস্থানে আছেন, অর্থাৎ আপনার দ্বারা এই জুতোটা মেরামত করা কিন্তু সম্ভব না। তখন কিন্তু আপনি অনুভব করছেন যে এই জুতো মেকার যে, তাকে দিয়ে জুতোটা মেরামত করতে হবে। আবার ভাবুন যে আপনার বাসার সামনে যে ডাস্টবিনগুলো আছে, এই ডাস্টবিনগুলোতে যারা, অর্থাৎ সবাই কিন্তু আমরা ময়লা ফেলি, আর এই ময়লাগুলো যারা নিয়ে যাচ্ছে তারা আমাদের কতটা উপকার করছে। এই পেশার মানুষগুলো যদি এই পেশায় না থাকতো তাহলে এই ময়লাগুলো কিন্তু আমাদেরই বহন করে কোথাও না কোথাও নিয়ে যা ফেলতে হতো, শহরের বাইরে নিয়ে গিয়ে ফেলতে হতো। আবার অনুভব করুন যে এই যে শহরের আনাচে কানাচে গ্রামগঞ্জে কত শ্রেণীর মানুষ আছে, কত পেশার মানুষ আছে, সবাই কোনো না কোনো পেশায় নিয়োজিত আছে। প্রত্যেকটা মানুষই কিন্তু এক একে অপরের পরিপূরক বা একে অপরে সহায়তার মনোভাব নিয়েই আমরা কাজ করছি।
সুতরাং আপনি যেখানেই থাকুন না কেন আর যেভাবে যে পেশায় নিযুক্ত হন না কেন, আপনি আপনার পেশাকে মূল্যায়ন করবেন, আপনি আপনার পেশার প্রতি রেসপেক্ট রাখবেন, আপনার পেশাকে সম্মান করবেন এবং ধৈর্য সহকারে আপনার পেশায় মনোনিবেশ করে আপনি কাজ করবেন। সেখান থেকেই দেখবেন আপনি ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। শুধু তাই নয়, আপনার যদি মনোযোগ থাকে, আপনার ধৈর্য থাকে, আপনার যদি উদ্দেশ্য থাকে, আপনার এইম যদি ভালো হয়, আপনার গোল যদি নির্ধারণ করা থাকে, তাহলে একসময় দেখবেন আপনি ওখান থেকেই সফল হবেন। এরকম সফলতার গল্প কিন্তু আমরা হাজারো হাজার গল্প শুনতে পারি। আসলে মানুষ, আমরা এই যে বিভিন্ন ধরনের কন্টেন্ট যেমন ক্রিয়েট করি বা উদ্দেশ্য এরকম হয়, কয়েকদিন কাজ করার পরেই আমরা কি যে সেখান থেকে ব্রেকআপ হয়ে যাই বা সেখান থেকে চলে যাই। আবার পড়াশোনার ক্ষেত্রেও আপনি যদি বলেন, একটা ছাত্র যদি তার এই যে ছাত্র জীবন সে যদি ভালো করে পড়াশোনা করে বা পড়াশোনার প্রতি তার যদি মনোযোগ থাকে, পড়াশোনাই যে তার একমাত্র উদ্দেশ্য, পড়াশোনা করে সে ভালো কিছু করবে বা পড়াশোনার পরে সে ভালো চাকরি বাকরি করবে, তার উদ্দেশ্য যদি ভালো হয়, সেই অনুপাতে সে যদি কাজ করে, তাহলে সে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো একটা অবস্থান করবে। আর সুপ্রিয় ভিউয়ার্স, আমি সচরাচর আমার শিক্ষার্থীদেরও আমি এ কথাটা বলে থাকি যে একজন মুসলমান হিসেবে তুমি তিনটা কাজ করে থাকবে। যে কাজটা হলো যে সর্বপ্রথম তুমি নিয়াত করবে। আর নিয়াতটা কি? একদম সহি এবং খালিস নিয়াত করবে, যে নিয়াতের মধ্যে কোনো গ্যাঞ্জাম থাকবে না, কোনো ভেজাল থাকবে না। অর্থাৎ আপনার নিয়াতটা যদি সহি হয় তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই নিয়াতের মধ্যে, অর্থাৎ যদি কোনো গরমিল না থাকে বা কোনো ভেজাল না থাকে, আল্লাহ পাক এটা পূরণ, অর্থাৎ আপনাকে পূরণ করার জন্য সহায়তা করবে। এখন এই যে আমরা কি করলাম, এক নম্বরে যে নিয়াত করলাম, এখন নিয়াত করার পরে এই নিয়ত অনুসারে আমাদের কি করতে হবে, চেষ্টা করতে হবে। দুই নম্বর আমাদের যে কাজটা হবে, দুই নম্বর কাজটাই হলো আমাদের এই অনুপাতে আমাদের চেষ্টা করতে হবে যে আমি নিয়ত করেছি আমি একজন ডাক্তার হব অথবা আমি একজন ইঞ্জিনিয়ার হব। এখন এই যে ডাক্তার আর ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আমাকে কি করতে হবে, সেই অর্থাৎ এই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আমাকে এইভাবে অনুপ্রাণিত হয়ে ওই দিকে, অর্থাৎ আমার গোলটা নির্ধারণ করার পরে আমাকে সেইভাবে চেষ্টা করতে হবে। তিন নম্বর কাজ হলো এই যে আমি নিয়ত করেছি, চেষ্টা করেছি, এখন এই অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা চাওয়া যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি নিয়ত করেছি, চেষ্টাও করছি, আপনি আমাকে সহায়তা করুন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং আমি আমার গোল অর্জন করতে পারি। আমরা যদি এইভাবে কাজগুলো করে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারব। মাঝিবিহীন যেমন নৌকা লক্ষ্যে পৌঁছাতে পারে না, তেমনি আমাদের উদ্দেশ্যবিহীন, চেষ্টাবিহীন এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনাবিহীন এবং তার সহায়তা ছাড়া আমরা কখনোই লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আর আমরা এই বিষয়টাও কিন্তু যে সবাই জানি এবং অনেকটাই অন্তরে বিশ্বাস করি যে কোনো ব্যক্তি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে না। প্রতিটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় এবং তার কৃপায় আমরা কি যে জান্নাতে অবস্থান করব। যে ইহকালের জিন্দিগিতে আমরা যা করছি, যে আমরা যদি নিজের মনের কাছে একবার প্রশ্ন করি যে আসলে আমরা কতটুকু ভালো কাজ করছি, আর যে কাজগুলো করেছি এই কাজের দ্বারা আমি আসলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহি করতে পারবো কিনা, আসলে আমার ক্ষেত্রে তা কিন্তু সম্ভব নয়। এরকম প্রতিটা মানুষেরই কম বেশি অনেক ভুল আছে, অনেক পাপ আছে, যেগুলো আমরা একা একা যদি চিন্তা করি, আমাদের নিজের মনকে যদি প্রশ্ন করি, তাহলে এগুলো কিন্তু আমরা অজান্তেই বা জানতেই আমরা এগুলো কিন্তু স্মরণ করতে পারব। সুতরাং আমাদের সার্বক্ষণিক একটা বিষয় মনে রাখতে হবে এবং সার্বক্ষণিক আমাদের চেষ্টা করতে হবে আমরা যেখানে থাকি, যেভাবে থাকি, সব সময় যেন মানুষের কল্যাণের জন্য এবং সকল প্রাণীর কল্যাণের জন্য আমরা ভালো কাজ করব এবং ভালোর পথে মানুষকে আহ্বান করব। এবং ইহকালের জিন্দিগিতেও যেমন কামিয়াবি হব, পরকালের জিন্দিগিতেও কামিয়া হব কামিয়াবি হব। এই লক্ষ্য নিয়ে যদি আমরা চলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াব করবেন। এই উদ্দেশ্যে আমাদের এই চ্যানেল ওপেন করেছি। আপনারা সবাই পাশে থাকবেন, উৎসাহ উদ্দীপনা দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই ভালো কাজ করবেন, ভালোর দিকে মানুষকে আহ্বান করবেন। ইহকালের জিন্দিগি এবং পরকালের জিন্দিগিতে আমরা সবাই যেন কামিয়াবি হতে পারি এবং ভালো কিছু করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাত হিসেবে কবুল করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।